এবছরের লাস্ট আমার পা পড়া, দু হাজার পঁচিশের এই লাস্ট পা পড়া। আবার ছাব্বিশ থেকে শুরু হবে। তো এখন পা পড়ে যাচ্ছি পিকনিক। আজকে থার্টি ফার্স্ট নাইট, পিকনিক তো একটু করতে হবে ছোটোখাটো, তো ওই জন্য পিকনিকে যাচ্ছি। মনটা কি বলবো, শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের সাথে করি শেয়ার। ফেসবুকে তো আমার একটা পেজ ছিল, ছোট্ট একটা পেজ, সবে এক লাখ পূর্ণ হয়েছিল, বেশ চলছিল। তো লাইফ অফ চুমকি নামেই রয়েছে ওই পেজটাও, ইউটিউবেও যা ওটাও তাই। বেশি দিন হয়নি, তিন চার মাস হয়েছে খুলেছি, পুজোর সময় থেকে খুলেছি, ভিডিও ছাড়ছিলাম। তো এক লাখ তিরিশ হাজারের কাছে ফলোয়ার্স হয়ে গেছিলো। আজকে পেজটা আর পাচ্ছি না, মানে আমারই দোষ। ইমেল এসেছিল ফেসবুক থেকে, ওই পাসওয়ার্ড মানে প্রোটেকশানের জন্য এরকম কিছু, তিরিশ তারিখ লাস্ট ছিল। আমি ওই ইমেল চেক করিনি, দেখিনি, ফেসবুক লক করে দিয়েছে। এখন আমি পাচ্ছি না কিছু করতে। অবশ্য ওটার থেকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, ওই জন্য আমার কষ্ট হচ্ছে, কিন্তু অতটা কষ্ট হচ্ছে না, তোমরা আছো, তাই তোমরা থাকো আমার পাশে। মানে দু হাজার পঁচিশ দিল, আবার দু হাজার পঁচিশ কেড়ে নিয়েও নিল, যাওয়ার সময় নিয়েও চলে গেল পেজটা। জানি না পাবো কিনা। একজনকে বলেছি, আমার দেওর, ও দেখছে, এখন জানি না হবে কিনা, আমি তো পারি না এই সম্বন্ধে কিছু, আমার কোনো আইডিয়া নেই। তো যাই হোক, মনটা খুব খারাপ ছিল। এখন একটু সন্ধ্যাবেলা ঠিক হলো, পিকনিক হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে, ভুলে যাই ছাব্বিশটাকে আবার ভালোভাবে শুরু করব। পঁচিশে পেয়েছি অনেক কিছু, আবার শেষ মুহূর্তে এসে চলেও গেল। সব থেকে বড় পাওয়া দু হাজার পঁচিশে আমার দিদি নাম্বার ওয়ান, ওটা হতে পেরেছি, ওটা আমার জীবনে সব থেকে বড় পাওয়া। আর তোমরা তো আছো, প্লিজ এরকম ভাবে তোমরা আমার পাশে থাকো, এগিয়ে যাই এইভাবে। ছাব্বিশটা আর কি হবে দেখা যাক, নতুন একদম ফাঁকা একটা খাতা, তার মধ্যে কি কি হয় ছাব্বিশে দেখা যাবে। তো চলো এবছরের মতন শেষ পা পড়া পড়ে নি, পরে পিকনিকে যাই।